হাই এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। পরশুদিন 19শে মার্চ আমার দিদির ছেলের জন্মদিন থাকে, কিন্তু যেহেতু ওই দিনকে আমার দিদি ব্যস্ত থাকায় দিদি বাড়ি ছিল না, তাই আমরা সেলিব্রেশনটা 20 তারিখে করবো বলে ঠিক করি। কিন্তু ভাবলাম সেই 19 তারিখে ওর ছুটি আছে, ওর এক্সাম হয়ে গেছে, ও বাড়িতে থাকবে, একা একা বোর হবে কেন, তা আমরা ওর দিনটাকে একটু স্পেশাল করি। তাই সারপ্রাইজ দেবো বলে সকাল সকাল উঠে রেডি হচ্ছি, ওকে আনতে যাবো। প্ল্যান ছিল ওর সাথে সারাদিনটা কাটাবো আমরা। ওর কিন্তু আসলেই কোনো আইডিয়া ছিল না যে আমরা আজকের কোনো প্ল্যান করেছি বা আমরা ওর সাথে দেখা করতে যাবো আজকে। তো পুরোটাই সারপ্রাইজ ছিল। তো আপনারা দেখে নিন কী হতে চলেছে।
Happy birthday to you. Happy birthday.
ওর যেহেতু কোনো আইডিয়া ছিল না যে আমরা আসবো, কিরকম করে বসে আছে দেখুন। তারপরে আমি ওকে গিফট দিই, যেটা ওর জন্য আমরা কিনেছি। And basically it was a prank, but ওর কোনো আইডিয়া ছিল না। সো জাস্ট দেখুন বেচারাটার অবস্থাটা কী হয়। ঠিক আছে, আমি অনেক কষ্টে বসে বসে এটা প্যাক করেছিলাম।
আমি একজন বেকার মহিলাকে দেখাতে চাইছি যে তার নিজের দিদির ছেলের জন্মদিনে প্র্যাঙ্ক করবে বলে এত কিছু করেছে। ওটার ভেতরে কিছু নেই, এই বক্সটার ভেতরে কিছু নেই। এবার ওটাকে দিয়ে যাতে প্র্যাঙ্ক করবে, এত খেটেছে ফর প্র্যাঙ্ক।
তো আপনারা বুঝতেই পারছেন ও এত খেটে বক্সগুলো খুলেও এর মধ্যে কিছুই খুঁজে পাবে না, কারণ ওর আসল গিফট এর মধ্যে নেই। আমি রাখিনি, অনেক কষ্ট করে খেটে এগুলো বানিয়েছিলাম জাস্ট ওর প্র্যাঙ্ক করার জন্য।
ঠিক আছে, তাদের খুশি।
এই না না আমার ছেলে।
ও।
ওয়াও, কি দারুণ!
যেহেতু মেন সেলিব্রেশনটা পরের দিন হওয়ার কথা, তাই ওই দিনকে আমি একটা পুচকু মতো কেক অর্ডার দিয়েছিলাম, আর অর্ডার দিয়েছিলাম সায়ন্তনীর কাছে। আর যেহেতু ও রোনাল্ডোর ফ্যান, তাই একটা ফুটবল বানিয়েছিলাম CR7 লিখে, এবং এটাতেই ও এত খুশি হয়ে গেছে। আর ওকে বলেওছিলাম যে এটাই তোর আসল গিফট। তারপর এতক্ষণ ওয়েট করানোর পর ফাইনালি ওকে ওর গিফট দেওয়া হয়।
এই, এটা কি সত্যি? ও মা, এই দেখো, এবার সত্যি সত্যি হ্যাপি বার্থডে গিফট গো। ইয়া! এ কি খুশি, দেখো কি এনেছে। এই, এটা কি? এই, তুই ওকে কি দিলি? ওকে কি দিলি? এই, হ্যাঁ হ্যাঁ, কি দিয়েছে? দাদাকে কি গিফট দিয়েছে? হ্যাঁ।
অ্যাজ আপনারা সবাই দেখলেন ওর হেডফোনটা খুব পছন্দ হয়েছে, কারণ ও অ্যাকচুয়ালি অনেকদিন ধরে টাকা জমাচ্ছিল এটা কেনার জন্য, তাই আমরা ভাবলাম এর থেকে ভালো গিফট কিছু হতেই পারে না। তো যাই হোক, এরপরে আমরা বেরিয়ে গেছিলাম, আমরা ওর ফেভারিট খাবার, আইসক্রিম এসব কিনে আমাদের বাড়িতে আসি, মানে এই বাড়িতে আসি। এসে ও এখানে থাকে এবং আমরা সারা রাত হরর মুভিজ দেখি এবং ওর পছন্দের সিরিজগুলো দেখি অ্যান্ড প্রচণ্ড মজা করি। বাট সেগুলো ক্লিপে নেওয়া হয়নি, কারণ আমরা ঘরে এসে বেশি মজা করছিলাম। সো সেগুলোর আর কি ক্লিপ নেব, তাই আজকে ভিডিওটা এইটুকুনি। নেক্সট দিন কি সেলিব্রেট করলাম আমি পারলে সেগুলো একটা ভিডিও বানিয়ে শেয়ার করবো। Bye everyone, take care.